আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসা, নামাজের পরে রাস্তা থেকে বের হয়ে গেটের মধ্যে তখন এক সাহাবা মুনাফিকের অন্তর্ভুক্ত, এই সাহাবা দরজার মধ্যে দরজার মধ্যে এসে দরজার মধ্যে দাঁড়ানোর পরে রাসূলের সামনাসামনি হয়ে গেছে, কথোপকথন হইছে আপনার আমার নবীর সাথে। কথা শেষ করার পরে এইবার অপর দিকে আবু জাহেল, উতবা, শাইবা এই দুজন সকলে মিশে গল্প করতেছে মদিনা মসজিদের অপর দিকে। তখন তারা যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, এই তোমার সাথে কি কথা হলো, তোমার সাথে ওই যে লোকটা দেখা যায় তার সাথে কি কথা হলো? ওই লোকটা বলতেছে, আরে ওটা তো হলো লেজ কাটা নির্বংশ। খোদার কসম বলি, রাসূলকে যারা নির্বংশ গালি দিয়েছো, তোমরা জেনে রাখো, পৃথিবীর মধ্যে আজ থেকে চোদ্দ বছর আগে তোমরা আমার নবীকে নির্বংশ বলেছ, নির্বংশ বলেছ। নির্বংশ কাদেরকে বলা হয়? যাদের তৎকালীন জমানায় যদি কারো সন্তান হওয়ার পরে মারা যাইত, জীবিত থাকতো না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটা পুত্র সন্তান হয়। এই পুত্র সন্তান হওয়ার পরে কিছুদিন পরে আল্লাহ তাআলা আবার এই পুত্র সন্তানকে দুনিয়া থেকে নিয়ে যায়। এইটা ছিল একটা পরীক্ষা। কিন্তু তখনকার রসম ছিল, যদি তখন কোন ফ্যামিলির কোন সন্তান মারা যাইত তাদেরকে লেজ কাটা বলা হইতো, নির্বংশ বলা হইতো। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তাদেরকে নিজবং তাদেরকে লেজ কাটা বলা হইতো, নির্বংশ বলা হইতো। তখন রাসূলকে বলা হইল, আরে মুহাম্মদ তো হলো লেজ কাটা নির্বংশ, যার কোনো বংশ নাই। অথচ কে ওই তৎকালীন জামানায় সবচেয়ে দামি গোত্র, সবচেয়ে সম্মানিত গোত্র হলো কুরাইশ বংশ। আর ওই কুরাইশ বংশের ছেলে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবচেয়ে দামি বংশ, সবচেয়ে উত্তম বংশ, সবচেয়ে উৎকৃষ্টতম বংশ হলো কুরাইশ বংশ। আর ওই কুরাইশ বংশের হলো আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে মুহতারাম ভাই, তখন মসজিদ থেকে বের হইয়া যখন তাদের সাথে কথা হইতেছিল, বলে নির্বংশের সাথে কি কথা বলছো? তখন ওই সাহাবী বলতেছে, আরে ওর সাথে কি কথা বলবো, ও তো হলো নির্বংশ। তখন রাসূলের মনে কষ্ট পেয়ে যায়, কথাটা পেয়ে আমাকে নির্বংশ বলছে, আমাকে লেজ কাটা বলেছে, মনে কষ্ট পেয়ে গেছে। তখন আল্লাহ তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় আর বলে, ও জিবরাইল, আমার হাবিব মনে কষ্ট পেয়েছে, অন্তরে বড় ব্যথা, অন্তরে বড় দাম, জানা যা দৌড়াইয়া যা, আমার হাবিবকে একটা সুসংবাদ পৌঁছায়া দে। কি সংবাদ পৌঁছায়া দে? সুসংবাদ পৌঁছা দাও। আরে মেরে মোহতারাম ভাইও, ওই সুসংবাদটা হলো কি? তখন জিব্রাইল এসে তেলাওয়াত করতেছে, হে আমার বন্ধু হাবিব, আপনি তেলাওয়াত করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। কি দিয়েছে? আপনাকে কাউসার দিয়েছে। এবার চলেন হাউজে কাউসারটাকে একটু সংক্ষিপ্ত চলে আসি। মেরে মোহতারাম ভাই, হাউজে কাউসার হলো আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালকে আমাদের ময়দানে সব উম্মতগুলো একবার দৌড়াবে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, আবার বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে। আমি এখন যেই কথাটা বলবো এই হাদিসটা বুখারী শরীফের মধ্যেও আছে, মিশকাত শরীফের মধ্যেও আছে। সুতরাং যারা দেখেন যাচাই করে নিতে পারেন। মেরে মোহতারাম ভাইও, সব উম্মতরা মিলে একবার চিন্তায় পড়ে যাবে আর বলবে, হায় এই কঠিন দিনে যার মাথার উপরে এক বিঘা উপরে সূর্য চলে আসবে, কোনো অস্ত্র থাকবে না, কোনো দয়া থাকবে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর দয়া ব্যতীত। তখন সূর্যটা এই দিক দিয়ে মাথার উপরে চলে আসবে, আবার মাথার উপরে চলে আসার পরে মা, আমরা যখন গ্রামে মহিলারা ভাত রান্না করে, মহিলারা ভাত রান্না করার পরে শেষের দিকে আইসা ভাত হয়ে গেলে পানিগুলো টকবক করে টকবক করে করে কি করে না, ওই টকবক গুলো করতেছে। তেমনই যারা দুনিয়ার মধ্যে কোরআন অনুযায়ী চলে নাই, হাদিস অনুযায়ী চলে নাই, যারা দুনিয়ার মধ্যে মন মতো জিন্দেগি যাপন করেছে, নিজেকে স্বাধীনভাবে চলছে, কালকে আমাদের ময়দানে যখন এক বিঘা উপরে সূর্যটা চলে আসবে, এক বিঘা উপরে সূর্যটা চলে আসার পরে এবার তার কি হবে? ওই ভাতের ফেরার মতো তার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, মগজগুলো উতরাইতে থাকবে। মুফাসসিরিনে কেরাম বলতেছে, তার মাথার উপরে যদি চাউল দিয়ে দেওয়া হয় সাথে সাথে ভাত হয়ে যাবে। মেরে মোহতারাম ভাই, ওই কঠিন পরিস্থিতির মধ্যে, কঠিন ভয়াবহ জায়গার মধ্যে সব উম্মতেরা দৌড়াবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও ভাই আমার কাছে আসছো, কিন্তু বড় দুঃখজনক, কপাল খারাপ, আজকে কঠিন দিনে আমার মতো বান্দা সুপারিশ করার মতো কোনো মুখ নাই। তখন তিনি বলবে, তোমরা যাও মুসার কাছে। মুসা একই কথা বলবে। তখন মুসা বলবে, আমি পারবো না আজকে কঠিন দিনের মধ্যে, আমি কঠিন দিনের মধ্যে কঠিন অবস্থাদের মধ্যে সুপারিশ করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার জন্য বলবে, সব উম্মতেরা মিলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, খবরদার আমার কাছে আসো না, আমি পারবো না, কারণ আজকে এই কঠিন দিনের মধ্যে আমার অধিকার নাই। সকলে মিলে বলবে, তোমরা যাও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। মুহাম্মদের কাছে যাওয়ার পরে মাথা উঠাবে আর বলবে, আসো আসো আসো, আজকে কঠিন দিনে কোন নবী তোমাদের জন্য সুপারিশ করতে পারবে না, আজকে শুধু আমি তোমাদের জন্য সুপারিশ করব। সুপারিশ করার পরে এবার হাউজে কাউসারের কাছে নিয়ে যাবে। উম্মতেরা বলবে, ইয়া নবী, আজকে কঠিন দিনে এই কঠিন অবস্থার মধ্যে আমাদের গলাগুলো শুকায় যাইতেছে। বলা আচ্ছা ঠিক আছে, চলো এবার পানি পান করাই। এবার কিছু উম্মতদেরকে পানি পান করাবে, অপর কিছু বা উম্মত রয়ে যাবে। হঠাৎ করে একটা পর্দা পড়ে যাবে। এবার মুফাসসিরিন কেরাম বলতেছে, পর্দা কেন পড়ে যাবে? এবার মুফাসসিরিন কেরাম বলতেছে, পর্দা অনুযায়ী ওই ব্যক্তির সামনে পড়বে। রাসূলকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার এমন উম্মত, দুনিয়ার মধ্যে তারা আপনার সুন্নাত অনুযায়ী চলে নাই, মন মতো চলছে, এই জন্য আজকে আল্লাহ বলছেন তারা হাউজে কাউসারের পানি পাবে না। হাউজে কাউসারের পানি একবার যিনি পান করে করবে, কিয়ামতের ময়দানে তার আর পিপাসা লাগবে না। সুতরাং আমরা সকলেই নবীর মেরাজ নিয়ে, নবীর শাফাআত নিয়ে আল্লাহর দরবার উঠতে চাই। তো কে কে চায় হাতটা উঠায় নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। আল্লাহ আপনাদেরকে আমাকে সকলকে কবুল করেন, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডাক দেন তো দেখি আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আই কপাল পোড়ার দল, ওই রবকে যদি অন্তর থেকে রাখতে পারো, ওই রবকে যদি অন্তর থেকে খুশি করতে পারো গোলাম, আল্লাহ তাআলা তোমার জিন্দেগি সফল মণ্ডিত করে দেবে। তিন দিন ব্যাপী দারুন নাজাত ইসলামিক মডেল মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন, প্রথম রজনী। প্রথম রজনীতে উপস্থিত আছেন আজকের যিনি প্রধান অতিথি, সুদূর ভোলা থেকে আগত জনাব হযরত মাওলানা গাজী আব্দুল জলিল সাহেব, সকলে বলি বারাকাল্লাহু ফি হায়াতি। হুজুর আসছেন, আপনাদের মাঝে কোরআন তাফসীর করবেন ইনশাআল্লাহ। আরো উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে আলোচনা শোনাবেন। চব্বিশে ডিসেম্বর আমার শ্রদ্ধেয় চাচা যান জনাব হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব, আল্লাহ তাআলা হযরতের কণ্ঠে স্বাস্থ্যের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। আরো উপস্থিত আছেন আমার তাও চাচাজি, খুব মহাব্বতের মানুষ, অত্র মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা শাহ নিয়ামতুল্লাহ আমিনী সাহেব, বলেন বারাকাল্লাহু ফি হায়াতি। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই মানুষগুলোকে তুমি অনেক বছর হায়াত দিয়ে সুস্থতার সাথে জীবন যাপন করিও এবং এই মাদ্রাসাকে স্বপ্ন চূড়ায় পৌঁছানো পর্যন্ত হযরতকে বাঁচিয়ে রাখেন, বলেন আমিন। এই মাদ্রাসার কিয়ামত পর্যন্ত জারি রাখেন, বলেন আমিন। আমি কোরআনুল কারীম থেকে এখানে আয়াতে সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হলো কাউসার। সূরার নাম হলো কি? কাউসার। কাউসার সূরাটি পারেন এমন কোন বান্দা আছে? ইন্না আতাইনা সূরা যেটাকে বলে, কোন সূরা? আমরা বাঙালি তো, তো এভাবে না বললে হয় বুঝি না। হ্যাঁ, কয় হাজার সূরা ইখলাস তিনবার পড়েন, আল্লাহ এটা কোন দেশের হালুয়া, এটা তো জানি না। কারে? সূরা কুল হুয়াল্লাহ। কো ও এইটা, এটা তো পারি। তা আমরা তো বাঙালি তো, এই জন্য বাংলায় বলতে হয়। তো সূরা কি? ইন্না আতাইনা, যেটাকে আমরা বলে থাকি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চলেন একটু ভূমিকা শুনে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাটি কখন নাযিল করেন, কেন নাযিল করেন, এর মানে উদ্দেশ্য কি? এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটির মধ্যে আপনার আমার নবী হাদিয়ে কুল ফখর রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুস সাকলাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় বড় একটা সুসংবাদ দান করেছেন। কি দান করেছেন? সুসংবাদ দান করেছেন। কি সুসংবাদ? ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না নিশ্চয়, নিশ্চয়, ইন্না শব্দের অর্থ কি? নিশ্চয়। আত ইউতি মাসদার থেকে ইউতি দেওয়া নেওয়া, অর্থাৎ তাকে দিয়েছি। কাল কার মারজা হলো আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দিয়েছেন? কাল কাউসার, একটা কাউসার দান করেছি, হাউজে কাউসার। কি দান করেছে? ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে দান করেছি হাউজে কাউসার।